শিশু আঠারো বছরের নিচে, এদেরকে যদি এত এত কড়া করে গার্ডে নেয় তাহলে তো মনে হচ্ছে না শীর্ষ সন্ত্রাসী। এটা তো আসলে শীর্ষ সন্ত্রাসী না।
এদেরকে অপরাধী হিসাবে ট্রিট করার কোনো অপশনই নাই এখানে। এরা কোনো অপরাধী না। তোমরা কোনো অন্যায় করো নাই।
বলার আছে কিছু? কি বলবা? হ্যাঁ, বলবা কিছু?
কিছু বলতে পারো, বলো, কিছু বলতে বলো, বলেন।
হ্যাঁ।
আরে বেটা, এই শিশুগুলোর যদি এভাবে না, এরা কি শীর্ষ সন্ত্রাসী নাকি?
সবার বয়স প্রত্যেকেরই বয়স আঠারোর নিচে, প্রত্যেকেই মাইনর এরা।
এরা প্রত্যেকে মাইনর।
কিন্তু তাদেরকে যেভাবে ট্রিট করা হচ্ছে মনে হচ্ছে এরা খুব শীর্ষ সন্ত্রাসী।
সন্ত্রাস বিরোধী আইনের যে মামলাগুলো বিগত দিনে হয়েছে, গত দেড় বছর আপনারা দেখেছেন, প্রত্যেকটি মামলা হয়েছে আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে। গতকাল সারা দেশের কোথাও কোনো মিছিল হয়েছে এ মর্মে কেউ দেখেননি, এবং যে মিছিলের কথা বলা হয়েছে সেই মিছিলটি ছিল ত্রিশ এগারো দুই হাজার পঁচিশে। সেদিন যদি তারা মিছিলে থাকতো, তাদের কোনো স্টিল ছবি বা ভিডিও ফুটেজ অনেক কিছুই থাকতো, যেটি আদালতে উত্থাপন করার সুযোগ ছিল এবং তারা ধৃত হওয়ার সম্ভাবনা ছিল সেই দিনই, ঘটনার দিন অথবা ঘটনার দু একদিন পরেই। কিন্তু দীর্ঘ প্রায় তিন মাস পরে, আপনারা জানেন তিন মাস পরে, এতদিন পরে আসলে এই মামলা মিছিলের মিছিলকে কেন্দ্র করে যেই মিছিলের কোনো ভিডিও ফুটেজ বা কোনো ছবি আদালত উত্থাপন করার উত্থাপন করতে পারেনি আজকে যে মামলার আয়ু আছেন, আয়ু সাহেব তদন্ত কর্মকর্তা, তারপরেও এদেরকে গ্রেফতার দেখিয়েছে ওই মামলাতেই। কিন্তু এরা মূলত গতকাল কেন গ্রেফতার হয়েছে, কোত্থেকে গ্রেফতার হয়েছে আপনারা সবাই অবগত। গতকাল সারা দেশে আলোচিত যে এরা আসলে ধানমন্ডি বত্রিশে কেন গিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শ্রদ্ধাভাজন শিক্ষক, তার আবেগের জায়গা থেকে উনি সেখানে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, তিনি সেখানে অশ্রু বিসর্জন করবেন এবং পুষ্পমাল্য অর্পণ করবেন, যদি কেউ তার সাথে সামিল হতে চায় তাহলে যেন তার সাথে সামিল হয়। যারা বাংলাদেশের একাত্তরকে ধারণ করে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, তার ডাকে এই আবেগপ্রবণ মানুষগুলো, আপনারা জানেন এই এগুলো সবাই টিনেজ, এদের প্রত্যেকের বয়স আঠারো বছরের নিচে। আমরা আজকে কোর্টে সেটার তাদের জন্ম নিবন্ধন সনদও দিয়েছি। এই বাচ্চারা তাদের আবেগের জায়গা থেকে সেখানে হয়তো দেখতে গিয়েছিল, কিন্তু এই দেখতে যাওয়াতেই তাদের আসলে আজকের এই পরিণতি হয়েছে। তারা আজকে গ্রেফতার হয়ে আদালতের কাঠগড়ায় আজকে হাজির হতে হয়েছিল। আসলে এই জায়গায় আমাদের কিছু বলার নাই। আর আমরা আদালতে তাদের জামিন চেয়েছি, কিন্তু আদালত জামিন না দিয়ে সিডাব্লিউ মূলে তাদেরকে জেল হাজতে প্রেরণ করেছেন।